আলাইকুম। এপিএস টপিক নতুন পত্র বইয়ের ক্লাস শুরু করছি। আমরা হচ্ছে আজকে প্রথম পত্র বইয়ের দশম অধ্যায় পড়ব। একটা অধ্যায় থেকে আমরা তিনটা পার্ট করব। প্রথম পার্টে হচ্ছে আমরা সংলাপ, দ্বিতীয় পার্টে জঙ্গ অথবা মনহুয়া, এবং তৃতীয় পার্টে আমরা হচ্ছে গিয়ে প্রশ্ন সমাধান করব। তো দেখেন ভাই, এখানে আমাদের যে কথাটা লেখা আছে মূলগণ খুইপ, অর্থাৎ এই অধ্যায়ের যে শিরোনাম মানে জিনিস কেনা। মূলগণ মানে হলো জিনিস আর খুইপ মানে হচ্ছে ক্রয় করা। একটা অধ্যায় যখন আপনি পড়বেন শুরুতে শিরোনামটা ভালো করে পড়বেন। তো দেখেন এখানে মূল গণ মানে হলো জিনিস, আবার এই মূলের আগে যদি আপনি গণটা নিয়ে এসে পড়েন তাহলে নতুন আরেকটা শব্দ হয় যার মানে হলো খনমূল। এখন খনমূল মানে হলো বিল্ডিং, ঠিক আছে ভাই। আর খুইপ মানে হলো কেনা। আবার এরকম একটা শব্দ আছে দেখেন সাদা, এই সাদা মানে হলো কেনা। তাহলে মূলগণ খুইপ মানে হলো জিনিস কেনা। তো দেখেন আমরা একটু নিচের দিকে আসলাম। এখানে আমাদের প্রথমে একটা শব্দ আছে অসৌসেয়। এই অসৌসেয় যার মানে হলো স্বাগতম। যেমন ধরুন আমরা কোনো জিনিস কিনতে কোনো দোকানে গিয়েছি, তো তখন দোকানদার কিন্তু আমাদেরকে বলে ভাই ভিতরে আসেন, আসেন আসেন, ভিতরে আসেন। এই কথাটাই ওরা বলে অসৌসেয়, এটার মানে একটা ফ্রেজ। আচ্ছা, পরে এখানে ওই মেয়ে কি বলতেছে যে খোয়াইরি ফল সিং সিং হানেও, বলছে যে ফলগুলো তো অনেক সতেজ তাজা। এই সিং সিং শব্দের অর্থ হলো তাজা। আর এখানে নেইও যে শব্দটা, এটা হচ্ছে একটা গ্রামার যেটা কোরিয়ানরা আশ্চর্য বা বিস্ময়ের পরিবর্তে, এই চিহ্নের পরিবর্তে ওরা ব্যবহার করে, অথবা এটা বলতে পারেন যে আশ্চর্য বা বিস্ময়সূচক জায়গাগুলোতেই ওরা নেইও ব্যবহার করে বাক্যের শেষে। আচ্ছা, তো এই অধ্যায় থেকে আমরা যা যা শিখবো এখানে সুন্দর করে দেওয়া আছে। আমরা দুইটা গ্রামার শিখবো, নেইও আর হচ্ছে জুসেও। তো চলুন আমরা শুরু করি। শুরুতে হচ্ছে আমাদের অহুই ইল মানে ভোকাবুলারি এক। তো প্রথমেই আমাদের একটা শব্দ আছে দেখেন ক্ষুদা। এই যে দেখেন এই ক্ষুদা শব্দের অর্থ হচ্ছে বড় বা লম্বা। হ্যাঁ, ক্ষুদা মানে হচ্ছে কি বড় বা লম্বা, ক্ষুদা। আচ্ছা, তাহলে ক্ষুদা মানে বড়। এটা আমরা অনেক সময় একটা কথা বলি যে ক্ষুধা বড় কষ্টের। ক্ষুধা বড় কষ্টের, আমরা কথায় কথায় বলি না যে আমাদের পেটে ধরেন খিদা লাগছে, খিদারে আমরা ক্ষুধা বলি, যে ক্ষুধা অনেক, ক্ষুধা বড় কষ্টের। এইভাবে আপনি মনে রাখতে পারেন। আবার এই যে ঝাঁক, এই ঝাঁক মানে হচ্ছে ছোট। আবার ঝক মানে হলো কম। তাহলে ক্ষুধা এটার মানে হলো বড়, ঝাঁক মানে হলো ছোট, বড় ছোট, ক্ষুধা ঝাঁক। আচ্ছা, তারপরে আসেন সিং সিং হাদা, সতেজ বা তাজা। আর সাং হাদা এটা হচ্ছে আপনার আঘাত পাওয়া। সাং হাদা মানে মূলত আঘাতপ্রাপ্ত, বা এটার আপনি কি বলতে পারেন, যদি এটা তাজা হয় তাহলে এটার বিপরীত কি, তাজা না, মানে আঘাতপ্রাপ্ত বা হচ্ছে নষ্ট, এরকম আমরা একটা কিছু বলতে পারি। তাহলে আমরা এখানে চারটা শব্দ পড়লাম, ক্ষুধা, ঝাঁকতা, সিং সিং হাদা এবং সাংহাদা।
পরে দেখেন এখানে অনেকগুলো কি আছে, কমলাই তো বলা যায় এগুলো, হ্যাঁ কমলা আছে। তাহলে দেখেন অনেকগুলো মানে কি বেশি। তো এখানে যে শব্দটা আছে মান্দা, এই মান্দা শব্দের অর্থ বেশি। তাহলে আমরা এইভাবে মনে রাখবো না মান বেশি। আপনি যদি কথায় কথায় বলেন যে মান বেশি, ওনার মান বেশি, তাহলে মান্দা মানে হলো বেশি, আবার ঝক্তা, এই ঝক্তা মানে হলো কম। তাহলে মান বেশি ঝক কম। এইখানে আমরা একটা শব্দ পড়ছিলাম যে ক্ষুদা বড় ঝাক্তা ছোট, এই ঝাঁক আর এখানে কি আছে দেখেন ঝক, এখানে আছে ক্ষুদা আর এখানে কি আছে মান্দা। তাহলে এইগুলো দ্বারা সাইজে বড় ছোট বোঝায় আর এইগুলো দ্বারা পরিমাণে বড় ছোট বোঝায়। ঠিক আছে ভাই, এখানে আমরা আরেকটা কথা মনে রাখবো, সেটা হলো যে আমরা যখন পড়ব সামনে তখন আমাদের ফান্দেমাল অথবা ফিসুতমাল অর্থাৎ বিপরীত শব্দ অথবা সমার্থক শব্দ আমাদেরকে পড়তে হবে। তাহলে ক্ষুদা, এটার বিপরীত শব্দ কিন্তু আমরা এটা বলতে পারি বড় ছোট, ফান্দেমাল। ঠিক আছে, মান্দা বেশি, এটার বিপরীত শব্দ ফান্দেমাল আমরা কি বলতে পারি ঝক্তা। তাহলে একটা কোশ্চেন কিন্তু সাধারণত বড় ছোট থেকে আসে। আচ্ছা আসুন তারপর আমরা এখানে যাই। দেখেন এখানে একটা শব্দ আছে সাদা, এই সাদা মানে হলো সস্তা। এই সাদার আগে আপনি যদি ফি লাগায় দেন বা বি লাগায় দেন তখন হয় ফিস সাদা, এই ফিস সাদা আবার দামি। তাহলে এই দুইটাও আমরা বলতে পারি বিপরীত শব্দ, সাদা সস্তা, ফিস সাদা দামি। আচ্ছা তো তারপরে আসেন আমাদের আরেকটু নিচে যাই আমরা। এখানে আমাদের আরও চারটা শব্দ আছে। খাবিয়বদা হালকা, মুগপ্তা ভারী। তাহলে খাবিয়প্তা হালকা, মুগপ্তা মানে হলো ভারী, হালকা ভারী। সুন্দর না ভাই, মুখস্থ করতে হবে। খিলদা লম্বা, হ্যাঁ, আর ছাপ্তা ছোট, বা সরু মানে চিকন আর কি। তো এই শব্দগুলো মুখস্থ করা আপনার দায়িত্ব। এখন মুখস্থ করার জন্য গিয়ে আপনি যদি এইভাবে পড়েন যে ক্ষুদা বড় ক্ষুদা বড়, ঝাঁকতা ছোট ঝাঁকতা ছোট, ক্ষুদা বড় ক্ষুদা বড়, তাহলে আপনার মনে কম থাকবে। তাহলে আপনি কিভাবে পড়বেন? আচ্ছা ক্ষুদা, ক্ষুদা মানে হচ্ছে বড় বড়। আচ্ছা ঝাঁকতা, ঝাঁকতা মানে কি ছোট, তাহলে ক্ষুদা বড় ঝাঁকতা ছোট, এই দুইটা আপনি আলাদা করে মুখস্থ করে নেবেন আলাদা, তাহলে আপনি মনে রাখতে পারবেন। হ্যাঁ, তারপরে ধরেন সাদা সস্তা, এর আগে আমি ফি লাগাই দিলাম, ফি সাদা দামি। আপনি বুদ্ধি করে বুদ্ধি করে পড়বেন। আচ্ছা নিচে আমাদের আরও কিছু কথা আছে, আরও সুন্দর সুন্দর কিছু শব্দের অর্থ আছে, যেমন খোয়াইল মানে হলো ফল, সুবাক মানে তরমুজ, তালগি স্ট্রবেরি, এগুলোর পিকচার, এই যেগুলোর পিকচার পরীক্ষাতে আসে। অরেঞ্জি, সাংজা মানে বাক্স বা বক্স, ঝাল মানে ভালো, ওয়ান তো কোরিয়ান কারেন্সি আমরা জানি, যেমন আমাদের বাংলাদেশের কারেন্সি হচ্ছে টাকা, ওদের হচ্ছে ওয়ান। তো চলেন এখানে একটা কি লেখছে দেখি, বলছে নালশিগা নাপ্পায়ও আবহাওয়া খারাপ প্রশ্ন করছে। পরে বলছে আনিও না নালশিগা আবহাওয়া ঝোয়াইও ভালো। দেখি এখান দিয়ে আমাদের মূল কথাটা ওরা কি বলতেছিল, যে অরেঞ্জি মানায়ও মানে কমলা কি বেশি? দেখেন এখানে একটা কমলা, তার মানে বেশি না, তার মানে এখানে দেখেন কম যেটা ছিল তখন এটা কি ছিল? ঝক। তাহলে আপনি কি বলবেন? আনিও অরেঞ্জি ঝগয়ও। এখানে দেখেন কি বলছে যে সাংজাগা, সাংজাগা বাক্সটা খাবিও হালকা, বলছে আনিও না, ওই দেখেন উঠাইতে পারতেছে না, তার মানে ভারী, তার মানে কি হবো? মুগব। এটার সাথে কি বলেন? মুগম নেই ও, আশ্চর্য করে বলবেন আর কি। আচ্ছা যাই হোক, সামনে আরও আসতেছে, আমি শুধু অর্থগুলো বলে দিচ্ছি, আপনারা একদম লিখে লিখে শূন্যস্থানগুলো পূরণ করবেন। সুবাগি তরমুজ ঝাঁকায়ও, এই যে এখানে যে চিহ্নটা আছে এটা বড়টা আরে বোঝাচ্ছে, তার মানে কি আনিও না, এটা কি বড়, বড় মানে কি ওই যে ক্ষুধা বড় কষ্টের, ক্ষুধা দিয়ে বসাইতে হবে। তারপরে খেইখুরুল সাইও কেক সস্তা, বলছে আনিও না, দেখেন 35,000 ওয়ন মানে অনেক দামি, ফিস্তায়ও। ওকে ভাই, আশা করি আপনারা এটা বুঝতে পারছেন। তো এরপরে আমরা যেটা পড়বো সেটা হলো গ্রামার 1। হ্যাঁ, এখন বইটাতে সুন্দর করে সাজানো আছে, আগের বইটাতে আগে প্যাসেজ ছিল। প্রিয় ভাইয়েরা, এই নেইও থাকুক আর যাই থাকুক, ইপিএস এর গ্রামারগুলো আমরা শব্দের অর্থ আকারে মনে রাখবো। এখন আপনি যে শব্দের অর্থ আকারে মনে রাখবেন সেটা কিভাবে, যে যেমন নেইও মনে রাখবেন যে নেইও দ্বারা বিস্ময় বোঝায় বা আশ্চর্যবোধক বোঝায়। হ্যাঁ, কোনো কিছু বিস্ময় মানে বলতে গিয়ে আমরা বলি না ইয়া আল্লাহ এরকম, হ্যাঁ, বিস্ময় বা আশ্চর্য বোঝাইতে গিয়ে ওরা নেইওটা ব্যবহার করে। যেমন বলছে এখানে উদাহরণে চলে আসুন, এখানে কি লেখা আছে, সংজ্ঞা মঙ্গা মুখস্থ করার কোনো দরকার নেই, বাংলাতেও পড়ার দরকার নেই। বলছে সোবাগি ঝংমাল খুনেও, সোবাগ মানে আমরা কি জানি তরমুজ, ঝংমাল মানে হচ্ছে সত্যি, খু মানে বড়, এই যে নেইও দেখেন আশ্চর্য বোঝাইছে, তরমুজ সত্যি বড়। নালসিগা ঝংমাল থম নেইও, থপতা থেকে আসছে, বিয়োগের পরে নিয়ন আছে, বিয়োগটা ম উচ্চারণ হবে, যে আবহাওয়া সত্যি কি থম নেইও মানে গরম। পরে বলছে নিৎসানান সিনুন, এটা একটা মানুষের নাম, হানগুক ওমশিগুল কোরিয়ান খাবার, ঝাল ভালো, মান্দুনেও তৈরি করে। বলছে যে নিৎসানান শীত দেখি ভালো কোরিয়ান খাবার তৈরি করেন, এই যে আশ্চর্য হয়েছে। তো বেশিরভাগ সময় ওরা এই চিহ্নের পরিবর্তে নেইওটা ব্যবহার করে। তাহলে আমরা যখন কারোর সাথে কোনো কনভারসেশন করব তখন আমরা এভাবে আশ্চর্যবোধক কোনো কিছু দেখলে নেইওটা ব্যবহার করব। আসুন নিচে এখানে কিছু শূন্যস্থান আছে, যেমন একটা আছে সুপ্তা ঠান্ডা, ইয়েপুদা সুন্দরী মেয়েদের ক্ষেত্রে, অরিয়প্তা কঠিন, ফিসাদা দামি, আর ছেলেদের ক্ষেত্রে বলে মসিত্তা। আচ্ছা, তো দেখেন এখানে কিভাবে বসবে, নেইও বসাবেন। তো বলছে ইয়ং ইংলিশ খুংবুগা অত্তেও পড়াশোনাটা করাটা কেমন। এই ইয়ং মানে হচ্ছে ইংরেজি, খুংবুগা অধ্যয়ন করাটা, অত্তেয় কেমন। বলছে ঝুগুম একটু, আচ্ছা তাহলে কি একটু কী হবো দামি, একটু কঠিন, একটু সুন্দরী, একটু ঠান্ডা, তাহলে কি অরিয়ম নেইও, ঠিক না ভাই, নেইও ব্যবহার করবেন। নালশিগা অত্তয় আবহাওয়াটা কেমন, অনুল আজ ঝংমাল সত্যিই আবহাওয়াটা দামি, আবহাওয়াটা সুন্দরী, আবহাওয়াটা ঠান্ডা, তাহলে ঠান্ডা মিলে তাহলে সুমনেও আনসার হবে এটা। তিনি আসেন কি বলছে, ই সোবাগুল এই তরমুজ সাম্মান ওয়ানিও, সাম্মান ইল ই সাম মান মানে 10, তাহলে তিনটা সাম মানে 30, 30,000 ওয়ান। বলছে নে, হ্যাঁ, তার মানে কি ফিসা নেইও, ফিসা দিয়ে ব্যবহার করতে হবে। ই স্যার আমি এই মানুষটি উরি অন্নি এও আমাদের বোন, বলছে অন্নিগা বোন কি এই যে ইয়েপ্পুদা ইয়েপ্পুনেও এরকম হবে আর কি। ওকে, তো এখন হচ্ছে আমরা সামনের দিকে আগাই। বলছে খফিকা অত্তেয় খফিকা তুগম নেইও, এখানে উচ্চারণের নিয়ম বলে দিছে, এগুলো পড়ার কোনো দরকার নেই। আচ্ছা, এখানে আমরা পিকচার দেখি। এখানে বলছে তালগি, তালগি মানে স্ট্রবেরি, পিকচারগুলো খেয়াল রাখেন। মাসিত্তা মানে হচ্ছে স্বাদ, অনেক স্বাদ, দেখেন একদম ফ্রেশ, মানে একদম মন ভরে খাচ্ছে আর কি। মাত মানে হলো স্বাদ, ইত্তা মানে আছে, মানে স্বাদ আছে। সাগুয়া মানে আপেল, সিং সিং হাদা মানে সতেজ, এই যে দেখেন টিক ই দেওয়া আছে, তীর চিহ্ন দেওয়া আছে এইটাতে। নালসি আবহাওয়া, নালসি আবহাওয়া, ফারামি বাতাস, মানি বেশি, ফুলদা বেশি বাতাস বওয়া। আচ্ছা, এই যে ভাই হয়ে গেছে, সহজ না? এখন আসেন আমাদের দেহুয়া ইল। আচ্ছা, এখানে আমাদের দোসারামি রিমন, জুইন এবং ফুয়ং, এখানে দুইজন মানুষ আছে যারা সংলাপটা করছে। একজনের নাম হচ্ছে জুইন এবং আরেকজনের নাম কি ফুয়ং। তো জুইন কি বলছে, অসোসেও welcome জানাইছে, স্বাগত জানাইছে। দেখেন তো ভাই, এই যে দেখেন স্বাগত জানাইছে। পরে ফুয়ং বলতেছে আন্যং হাসেও, আন্যং হাসেও, হ্যালো কেমন আছেন। খোয়াইরি সিং সিং হান্নেও মানে ফলগুলো তো অনেক সতেজ। মোগা মাসিসয়ো কোনটা স্বাদ হবে। তখন জুইন বলছে তালগি হাগো অরেঞ্জি মাসিসয়ো। তালগি, এই তালগি মানে স্ট্রবেরি, হাগো মানে এবং, অরেঞ্জি তো আমরা জানি একটা ফলের নাম, মাসিসয়ো স্বাদ। ফুয়ং বলছে খুরম তাহলে তালগি স্ট্রবেরি হান সাংজা হাগো এক বাক্স এবং অরেঞ্জি কমলা থাসত গে পাঁচটি, এই গে হচ্ছে এটার একক, টি টা টে, ঠিক আছে, পাঁচটা দশটা পাঁচটি দশটি এরকম বোঝাইতে গে ব্যবহার করা হয়, টি বোঝাইতে গে ব্যবহার করা হয়, হ্যাঁ, তো গণনার একক আর কি। তো পরে বলতেছে যে খোরম তাহলে তালগি স্ট্রবেরি হান সাংজা হাগো এক বাক্স এবং অরেঞ্জি কমলা থাসতগে জুসেও পাঁচটি দিন। পরে উনি আবার অলমায়ো কত, দাম কত, একই সাথে আবার জিজ্ঞেস করছে অলমায়ো দাম কত, এটা আপনারা আমরা দোকানদারকে বলবো অলমায়ো। তখন জুইন বলতেছে ইমান ওয়ান ইও 20,000 ওয়ান, কি 20,000 ওয়ান, দামটা বলে দিয়েছে 20,000 ওয়ান। এই তো ভাই সহজ না? তো আমি আরেকবার পড়ি, দেখেন কি বলছে। জুইন বলছে অসৌসয় স্বাগতম, আন্যং হাসেও হ্যালো, খোয়াইরি সিং সিং হানেও সতেজ মোগা মাসিসয়ও কোনটা স্বাদ হবে। পরে বলছে তালগি হাগো অরেঞ্জি মাসিসয়ও, হাগো মানে এবং সাথে, আর আবার শুধু গো মানেও এবং, আবার ওয়া মানেও এবং, আবার মিত মানেও এবং। পরে বলছে তালগি হাগো স্ট্রবেরি এবং অরেঞ্জিগা মাসিসয়ও কমলা কি হবে স্বাদ হবে। ফুং বলছে খুরম তাহলে তালগি স্ট্রবেরি হান সাংজা হাগো এক বাক্স এবং অরেঞ্জি কমলা থাসদগে জুসেও 5টি দিন। এই যে জুসেও জোদা মানে দেওয়া, জুসেও মানে দিন। অলমাইও কত বলছে ইমান ওয়ানিও, এই মান মানে 10,000, ই মানে 2, মানে দুইজনে 10,000 টাকা করে 20,000 হয়, ইমান ওয়ানিও 20,000 ওয়ান। তো আসেন নিচের দিকে দুইটা কোশ্চেন আছে, এগুলো পড়বেন, একদম লিখে লিখে পড়বেন সব কিছু। খোয়াইরি অত্তয় ফল কেমন। পরে বলছে ফুং মুসুন খোয়াইরুল স্বাস্থ্য কী ধরনের আপেল কি মানে কী ধরনের ফল কিনেছিল। ওকে ভাই, আচ্ছা তাহলে মুসুন মানে হলো কি বা কোন, ওকে, আর ফুং একটা মানুষের নাম। তো আসুন এখানে আমরা একটু যাই দেখি, এখানে কিছু শব্দ আছে, এগুলো আপনারা অলরেডি পড়ছেন। সুবাক মানে তরমুজ, খোদা বড়, ইমান ওয়ান 20,000 ওয়ান, ফদু মানে আঙুর, সিং সিং হচ্ছে আমরা জানি, সতেজ, উসন ওয়ান এগুলো জানেন, এইটুকু জানেন। তো এই হচ্ছে আমাদের আজকের পড়া। তো এখন হচ্ছে আমরা শব্দকোষ দুইয়ে চলে যাব। হ্যাঁ, শব্দকোষ দুইয়ে চলে যাব। আচ্ছা, এখানে হচ্ছে শব্দকোষ দুইয়ের যে শিরোনাম আছে, এখানে প্রথম একটা শব্দ আছে হোয়াফিয়ে। এই হোয়াফিয়ে এর মিনিং মানে হলো কারেন্সি। কারেন্সি বলা যায় কি টাকা বলতে পারেন, টাকা। মিত মানে এবং, আর মূলফুম মানে হচ্ছে পণ্য, পণ্য। মূলফুম মানে হলো পণ্য। তাহলে টাকা এবং পণ্য। তো চলুন আমরা টাকা সম্পর্কে একটু দেখি। তো প্রথমে যে শব্দটা আছে জিফিয়ে, এই জিফিয়ে শব্দের অর্থ হচ্ছে নোট, কাগজের টাকা। জিফিয়ে মানে হলো কাগজের টাকা, এটা আমরা একটু মনে রাখবো। জিফিয়ে যার মানে হলো কাগজের টাকা। তো দেখেন এখানে কী কী কাগজের টাকা আছে, যে এগুলো সবগুলো 50,000 ওয়ান, 5,000 ওয়ান, 10,000 ওয়ান, 1,000 ওয়ান, এগুলো হচ্ছে কাগজের টাকা। আবার এই টাকা আমরা বলি, ওরা বলে থোন বা দোন মানে হলো পয়সা, সরি টাকা। দোন বা থোন মানে হলো মানি, টাকা। আর থুংজন বা দোংজন মানে হলো পয়সা। তাহলে আপনি সহজে শব্দের অর্থ কেমনে মুখস্থ করবেন? আচ্ছা, ধন বা দোন মানে হলো টাকা, আর থোংজন মানে হলো পয়সা। আবার শুধুজন মানে আগে, আবার থোং মানে ইত্যাদি। যাই হোক, এগুলো আস্তে আস্তে শিখবেন। এখানে আমরা একটা জিনিস শিখি যে 100, এই 100-এ বলে হচ্ছে ব্যাগ। হ্যাঁ, দেখো যেমন ধরেন এখন আপনি যদি বলেন 200 লিখবেন, তাহলে কেমনে লিখবেন? তাহলে দুইজনে যদি 100 টাকা করে দেয় তাহলে কিন্তু আপনার 200 হয়ে যায়। এখন 2 মানে কত? ই, ই, আর 100 করে মানে ব্যাক, ই ব্যাক, এই ই ব্যাক মানে হলো 200। ওকে ভাই, সন মানে 1000 আর মান মানে 10,000। তাহলে সন মানে 1000 আর মান মানে কি 10,000। ওকে, আচ্ছা এখন আমাদের প্রথম যে শব্দটা আছে হিয়নগুম, হিয়নগুম শব্দের অর্থ নগদ টাকা। সিনিয়ং খাদু ক্রেডিট কার্ড, সাংফুম গোয়ান এটা হচ্ছে উপহার কার্ড। হ্যাঁ, এই যে আমরা যে বিভিন্ন সময় গিফট দিই, এই গিফট যে মানে কি বলে এটাকে, ওই গিফটের যে প্যাকেটটা আছে, প্যাকেট বলা যায় না, গিফট কার্ড আর কি। ওকে, আচ্ছা, তারপরে আসেন এখানে খাপ, এই খাপ মানে হলো দাম, আবার খাগিয়ক এর মানে হলো দাম। খাপসুল কাক্তা, অর্থাৎ এই কাক্তা শব্দের অর্থ হচ্ছে কমানো। এখানে আপনি কাকটা আগে মনে রাখবেন। যেমন ধরেন এখানে দেখেন 55,000 ওয়ান ছিল, এটা এখন 50,000 ওয়ান হয়েছে, মানে 5,000 ওয়ান সে কী করছে, কমাইছে। তাহলে এটা আপনি কীভাবে মনে রাখবেন, কাক কমে গেছে। এখন ভালো করে যদি খেয়াল করেন দেখবেন যে খুব বেশি একটা কাক এদিক সেদিক দেখা যায় না। তাহলে খাপসুল কাক্তা মানে কি হয়ে গেছে, দাম কমাইছে আর কি। ওকে, তাহলে খাপ মানে দাম, এটার সাথে যে কাক্তা লাগাই দিছে তার মানে দাম কম বা দাম কমাইছে, কমান। আচ্ছা, খিয়েশান হাদা, এই খিয়েশান হাদা এর মানে হলো পরিশোধ করা। খিয়েশান হাদা, ঠিক আছে, এর মানে কি করা, পরিশোধ করা। খিয়েশান হাদা পরিশোধ করা, আমি বাংলা বলে যাচ্ছি। আচ্ছা, পরে আসেন এই যে ন, এই নদা মানে হচ্ছে রাখা, নদা মানে কি রাখা। ফুজাং হাদা এবং সাদা, এই দুইটার মানে হচ্ছে প্যাকিং করা। আবার এই সাদা মানে আবার সস্তাও বোঝায়, এই সাদা মানে আবার কি বোঝায়, সস্তা। তাহলে সাদা মানে প্যাকিং করা, সাদা মানে আবার কি সস্তা। আর নদা মানে কি রাখা, ফোজাং হাদা, এটা তো আমরা পড়লামই। ফাক্কুদা পরিবর্তন করা, খিওয়ান হাদা এটার মানে পরিবর্তন করা, ঠিক আছে। তাহলে দেখেন এই ফাক্কুদা শব্দের অর্থ পরিবর্তন করা, খিও হুয়ান হাদা এর মানেও হচ্ছে কি করা, পরিবর্তন করা। তাহলে এই সবগুলো শব্দ আপনারা একদম ভিডিওটা আরেকবার দেখে খাতায় লিখে ফেলবেন, সহজ হবে। আচ্ছা, তারপরে আসেন ফাজি, এই ফাজি মানে আমরা জানি প্যান। থোলদা ধরা, অজিরবদা, এই অজিরব মানে হচ্ছে অগোছালো, অজিরপ্তা অগোছালো, অজিরপ্তা অগোছালো। হামকে একত্রে, সিনবাল জুতা, থাত্তা বন্ধ, থাত্তা মানে কি বন্ধ, এটা আপনি দাঁত বন্ধ এভাবে মনে রাখবেন, দাঁত বন্ধ। তারপরে হচ্ছে কি জঙ্গি খাবাং, কাগজের ব্যাগ, এই খাবাং মানে হচ্ছে ব্যাগ, আর ঝুং মানে কাগজ, কাগজের ব্যাগ, ঝুঙি খাবাং কাগজের ব্যাগ। তো আসুন আমাদের পরে দেখি আর কি আছে। এখানে বলছে জিগুম মুহেইও এখন কি করো, বলছে খিওয়ান হেইও, ওই যে পরিবর্তন করতেছে, জিগুম মুহেইও কি করতেছে, খাপসুল কাক্তা দাম কমাচ্ছে, এগুলো আপনারা দেখে বুঝতে পারবেন। জিগুম মুহেইও এখন কি করতেছে, পে করতেছে, খিয়েশান হাদা পে করা। জিগুম মুহেইও এখন কি করেন, দেখেন এগুলো আপনারা একটু পিকচারের সাথে শব্দের অর্থগুলো, এই যে হুয়ানবুল হাদা রিফান্ড করা, অর্থাৎ ক্রয় করা জিনিস ফেরত দিয়ে টাকা গ্রহণ করা, হুয়ানবুল হাদা। তাহলে এই 4 নম্বর পিকচারে উনি হুয়ানবুল হাদা করতেছে। আসেন গ্রামারে, গ্রামারটা ভাই যদি সহজ করে বলি, এখানে জোদা শব্দের অর্থ হচ্ছে দেওয়া আর জোসিও মানে দিন। অর্থাৎ আপনি যাদের সাথে আমরা অনেক সময় কথা বলতে, এটা একটা ফর্মাল বলতে পারেন যে ভাই আমাকে এক কাপ, যেমন ধরেন আমি আমার একজন স্টুডেন্টকে বললাম যে আমাকে এক গ্লাস পানি দাও, আবার বললাম যে আমাকে এক গ্লাস পানি দিন, এই যে দিন দেন দন্তন্য যে লাস্টের শব্দটা আসে, এই সমস্ত ক্ষেত্রে আমরা জুসিও ব্যবহার করব, মানে দিন। তাহলে সহজে আমরা মনে রাখবো জুদা মানে দেওয়া, জুসিও মানে দিন। এখন কখন আ জুসিও বসবে, কখন অ জুসিও বসবে। খেয়াল করুন, আমি একটা শব্দ লিখলাম যে খাদা, এই যে খাদা, দেখেন আবার আরেকটা শব্দ লিখলাম মনে করেন জোদা, সরি এই জো মানে হচ্ছে ভালো, ভালো দিন, এটা তো মিলবে না, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। আচ্ছা মনে রাখবেন শব্দের শেষে যদি আ থাকে অথবা ও থাকে, আ অথবা ও, তাহলে হবে আ জুসেও, আর বাকি সব ক্ষেত্রে হবে অজুসেও। আবার বলতেছি কথাটা, যেমন ধরেন এখানে একটা কথা আছে কাক্তা, এই যে কাক্তা, কাক্তা, দেখেন এই যে এখানে আ আছে না ভাই, তাহলে যেহেতু আ আছে তাহলে আ জুসেও, তাহলে কাক্কা জুসেও। হ্যাঁ, আর বাকি সব ক্ষেত্রে কি অজুসেও। যেমন এখানে ইকতা, এখানে স্বরবর্ণ কি আছে ই, তাহলে হবে কি ইলগো জুসেও, ইলগো জুসেও। আমি ধরে নিলাম আমার কথাটা বোঝেন নাই, আবার বলতেছি, ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, যে আ এবং ও থাকলে আ জুসেও, বাকি সব ক্ষেত্রে অ জুসেও, হাদা থাকলে কি হবে হ্যাঁ জুসেও। আশা করি গ্রামারটা আপনি বুঝতে পারছেন। ঠিক আছে, এই শব্দগুলো তো একটু আগে বলেই আসলাম, এগুলো আপনারা পারেন। হ্যাঁ, যেমন ধরেন এখানে আছে ফাঁকুদা পরিবর্তন করা, মান্দুদা তৈরি করা, জনহোয়া হাদা ফোন কল করা, তারপরে সংস হাদা পরিষ্কার করা। হ্যাঁ, 지금은 일해요 오후에 전화 해주세요, এখন কাজ করি, বিকালে ফোন দিন। আচ্ছা এখানে আসেন, সাগুয়াগা সাংহেসয়ো, সাগুয়ারোল ইত্যাদি ইত্যাদি। সাংহাদা, সাংহাদা শব্দের অর্থ আমরা জানি হচ্ছে পচা, ঠিক আছে, বা নষ্ট হয়ে যাওয়া। আর সিং সিং যেটা পড়ছিলাম এটা মানে হলো সতেজ। হ্যাঁ, আচ্ছা নমু, নমু মানে অনেক, মুগম নেইও, এটা থেকে মুগ হয়ে আসছে মানে ভারী। সাংজারুল বাক্স, জুম মানে একটু, আমি শব্দের অর্থগুলো বলে যাচ্ছি আর কিচ্ছু না। কিমচি সিগে এটা একটা স্যুপ। তারপরে সামুশিল মানে অফিস, অরিয় কি অজিরম নেইও, অজি, অজি মানে অগোছালো, অস্ট্রেলিয়ার ক্রিকেটারদেরকে ওরা জুতার মধ্যে রেখে কি খায়, মদ টদ খায়, দেখছেন বিশ্বকাপ জেতার পরে, এটা অগোছালো দিয়ে আপনি মনে রাখবেন। আচ্ছা সামুশিল মানে অফিস, জুম মানে কি একটু। ঠিক আছে ভাই, তো চলুন আমরা হচ্ছে এখন এখানে সবগুলো শব্দের অর্থ আপনি পারেন, সবগুলো পারেন। এই যে খাবিয়ব মানে হচ্ছে খাবাঙে মানে ব্যাগে, নদা মানে রাখা। তো চলেন, এই সাংমুল মানে হচ্ছে জানালা, আর থাত্তা মানে বন্ধ, দাঁত বন্ধ আমরা শিখছিলাম। তো এখন আমরা কনভারসেশন 2 নম্বরটা পড়ব। দেহই এখানে দোসারা মনে হচ্ছে খাল্লু এবং জুইন দুইজন মানুষ। প্রথমে খাল্লু বলতেছে সাজাংনিম ই ভাজি অলমায়ো, এই প্যান্টের দাম কত? এখানে সাজাংনিম তারা দোকানদার ভাইকে বোঝাইছে। এখন দোকানদার ভাইয়ের নাম হচ্ছে জুইন, উনি বলতেছে সামান সিমসন ওয়ানিও, এই সা ইল ই সাম সা, সা মানে কত 4, মান মানে কত 10, তার মানে 4000, সরি 40,000, চারজন মানুষ 10,000 করে টাকা দিচ্ছে, 40,000। সাম মানে 3, সন মানে 1000, 3000, তাহলে 40,000 আর 3000 43,000 ওয়ানিও। পরে বলছে সামান সিমসন ওয়ানিও 43,000 ওয়ান ফিসা নেইও, একটু দামি হয়ে যায়। এই যে দেখেন নেইও ব্যবহার করছে। ঝুম কাক্কা জুসেও একটু কমায় দেন, এই যে কাক্কা আ জুসেও, এটা হচ্ছে গ্রামার, একটু কমায় দেন। তখন জুইন বলতেছে আরাসেও বুঝতে পেরেছি, সামান ওয়ান জুসে, আচ্ছা ঠিক আছে তাহলে 40,000 ওয়ান দাও। তখন খাল্লু বলতেছে খামসা হামনিদা ধন্যবাদ, জঙ্গি খাবাঙে ন জুসেও কাগজের ব্যাগে দিন, ঠিক আছে, বা কাগজের ব্যাগে রেখে দিন। বুঝতে পারছেন ভাই, খুবই সহজ। তাহলে আমি আরেকবার পড়তেছি, দেখেন কি বলছে এখানে।
এখানে খাল্লুসি এবং জুইন দুইজন মানুষ কথা বলতেছে, বা তুমি খাল্লু বলছে সাজাংনিম ই ফাজি অলমায়ো, এই প্যান্টের দাম কত? তখন বলছে সামান সামসন ওয়ান ইও 43,000 ওয়ান। সামান সামসন ওয়ান ইও 43,000 ওয়ান, ফিসামেও একটু দামি হয়ে যায়। ঝুমকাক্কা জুসেও একটু কমাই দিন। এই যে আজও আজকের গ্রামার শব্দের অর্থ আকারে মনে রাখবেন। পরে বলছে আরাস্তেও বুঝতে পেরেছি, সামান ওয়ান জুসেও, ঠিক আছে তাহলে 40,000 ওয়ান দেন। খামসামনিদা ধন্যবাদ। জুঙি খাবাঙ্গে ন জুসেও কাগজের ব্যাগে রাখুন। এই হচ্ছে ভাই আমাদের সংলাপ দুইয়ের। এখানে দুইটা কোশ্চেন আছে। খাল্লু মৌসুল সাসেও কি কিনছে, এই মত মানে কি, আর ফাজিরুল অলমা এ সাসেও কত টাকায় কিনেছে। ওকে, আচ্ছা এখানে বলছে ওসি, এই ওত মানে কাপড়, আবার এটার উল্ট মানে এই ওত মানে কাপড়, আবার উত মানে হলো হাসি। এরকম উত মানে কি বলুন? হাসি। ঝুম ঝাক্তা, এই ঝাক্তা মানে কি কম, আমরা পড়ে আসছিলাম ওইখানে, ঝাক্তা ছোট। ফাকুদা পরিবর্তন করা। এই থুয়া বা দোয়া মানে সাহায্য, থুরিদা মানে দেওয়া। অরেঞ্জিগা ঝংমাল সাদা, অর্থাৎ সত্যি, সাদা মানে সস্তা। খিয়েশান হাদা পরিশোধ করা। আলগেস সুমনিদা বুঝতে পারছি। ওকে, বাকি শব্দের অর্থগুলো আপনারা পারেন। ইউজফুল কি এক্সপ্রেশন, not only খুব একটা দরকার নেই। আচ্ছা, এখন এই যে জঙ্গু মনহুয়াটা, এটা আমরা দ্বিতীয় পার্টে পড়ব। ঠিক আছে ভাই, ভালো থাকুন সবাই, আসসালামু আলাইকুম।